সেদিন রাতটা ছিল অন্যরকম। চারপাশের অন্ধকার যেন আমাদের গোপনকে আরও গভীর করে তুলেছিল। শুধু একটা নির্জন ঘর, জানালার ফাঁক দিয়ে আসা হালকা চাঁদের আলো আর বুকের ভেতর তুমুল কাঁপন। আমি আর আফরিন, আমাদের চোখে লুকোনো সেই আকাঙ্ক্ষা অবশেষে বাঁধ ভেঙে বেরিয়ে এল। প্রথম ছোঁয়া, প্রথম আলিঙ্গন আর একে অপরকে হারিয়ে ফেলার ভয়, সব মিলেমিশে তৈরি হল এক রাত, যেটা ভুলে যাওয়ার নয়। ভোরবেলা জানালা দিয়ে যখন আলো ঢুকল, তখনও আমরা দুজন কেবল একে অপরের চোখে ডুবেছিলাম। সেই মুহূর্তে বুঝেছিলাম, এটা আর কোনো কল্পনা নয়, এটা আমাদের শুরু। ঘরের ভেতরে তখন শুধু চাঁদের আলো আর জানালার ফাঁক দিয়ে ভেসে আসা বৃষ্টির শব্দ। আমরা দুজনেই নীরব, কিন্তু সেই নীরবতার ভেতর লুকিয়ে ছিল হাজারো অস্থিরতা। আমার হাতটা আফরিনের হাতের উপর রাখা, কিন্তু আমাদের দুজনের বুকের ভেতরের ধকধক শব্দ এত জোরে বাজছিল, মনে হচ্ছিল ঘরের দেয়ালও শুনতে পাচ্ছে। আমি ধীরে ধীরে তার চোখের দিকে তাকালাম। আফরিনের চোখে তখন এমন এক আকর্ষণ, যেন সে আর কোনো কথাই বলবে না, শুধু চোখের ইশারায় সবকিছু বলে দেবে। আমি থেমে থাকতে পারলাম না, তার গাল ছুঁয়ে দিলাম আঙুল দিয়ে। আফরিনের ঠোঁট কেঁপে উঠল, সে চোখ বন্ধ করল। ঠিক তখনই আমি তাকে কাছে টেনে নিলাম। প্রথম চুমুই ছিল নরম, ধীর, কিন্তু পরের মুহূর্তেই সেটা গভীর হয়ে উঠল। আমাদের নিঃশ্বাস গরম হয়ে যাচ্ছিল, ঠোঁটের টান থেকে শরীরে এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়ছিল। বৃষ্টির টুপটাপ শব্দ যেন আমাদের ভেতরের আগুনকে আরও উস্কে দিচ্ছিল। আফরিন হঠাৎ আমার বুকে মাথা রাখল। তার কণ্ঠস্বর কাঁপছিল। আজ আমি কাউকে কিছু ভাবতে চাই না, শুধু তুমি আর আমি, আর এই রাতু। আমি চুপচাপ তার চুলে মুখ ডুবিয়ে দিলাম। চুলের ভেতর থেকে বেরোনো গন্ধ আমাকে যেন আরও পাগল করে তুলছিল। আমরা ধীরে ধীরে একে অপরের এত কাছে চলে এলাম যে মনে হচ্ছিল আমাদের মাঝে আর কোনো দেয়াল, কোনো দূরত্ব নেই। সময় গড়িয়ে যাচ্ছিল, কিন্তু আমাদের কাছে সেটা শুধু একটানা মুহূর্ত মনে হচ্ছিল। আফরিনের প্রতিটি নিঃশ্বাস আমার কানে বাজছিল, প্রতিটি স্পর্শ আমাকে আরও গভীর অন্ধকারে ডুবিয়ে দিচ্ছিল। ভোর পর্যন্ত আমরা দুজনেই একে অপরের মাঝে ডুবেছিলাম। হয়তো বাইরে ঝড় বৃষ্টি হচ্ছিল, কিন্তু ঘরের ভেতর আমাদের পৃথিবী ছিল আলাদা, উষ্ণ আর নিঃশেষ উত্তেজনায় ভরা। ভোরের প্রথম আলো যখন জানালা দিয়ে ভেতরে ঢুকল, আফরিন তখনও আমার বুকে শুয়ে। তার চোখ আধো ঘুমে ভরা, ঠোঁটে ক্লান্ত কিন্তু তৃপ্তির হাসি। সে আস্তে করে ফিসফিস করল, এই রাতটাকে আমি কখনো ভুলব না গি। আমি তখন শুধু একটাই কথা বললাম, এই রাতটা আমাদের গল্পের শুরু, আফরিন। শেষ নয়। কি ভোরের আলো ঘর ভরে দিচ্ছিল, জানালার বাইরে পাখির ডাক শুনে আমার ঘুম ভাঙল। কিন্তু ঘুম ভাঙার পরও আমি নড়তে চাইছিলাম না, কারণ আমার বুকের উপর তখনও শুয়ে আছে আফরিন। তার মুখে শান্ত এক ঘুম, ঠোঁটের কোণে অদ্ভুত এক হাসি লেগেছিল। চুলগুলো ছড়িয়ে পড়েছিল আমার বুকের উপর, আমি আলতো করে আঙুল দিয়ে সরালাম। মুহূর্তটা এত শান্ত, এত নিখুঁত ছিল যে মনে হচ্ছিল পুরো পৃথিবী থেমে গেছে শুধু আমাদের দুজনকে ঘিরে।
আমি আস্তে করে ফিসফিস করে বললাম, আফরিন ঘ। সে চোখ খুল না, শুধু আরও শক্ত করে জড়িয়ে ধরল। আধো ঘুমে ভরা কণ্ঠে বলল, আমাকে ছেড়ে কোথাও যেও না, আমি চাই না সকাল হোক। তার সেই কণ্ঠ আমাকে ভেতর থেকে কাঁপিয়ে দিল। আমি বুঝতে পারলাম, শুধু গত রাতই নয়, আমাদের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত এখন থেকে এমনই হতে যাচ্ছে। কিছুক্ষণ পর আমরা দুজনেই উঠলাম। কিন্তু উঠেই আফরিনের চোখে চোখ পড়তেই আবার অদ্ভুত টান তৈরি হল। সে লাজুক হাসি দিয়ে বলল, আমাদের কি কারো সামনে স্বাভাবিক থাকা সম্ভব হবে? আমি মুচকি হেসে বললাম, চেষ্টা করলে হয়তো পারব, কিন্তু তোমার চোখ বলেই দেবে সব। সে হঠাৎ আমার কাঁধে মাথা রেখে বলল, তাহলে চলো আজকে আমাদের গল্পটা বাইরে শুরু করি। হাঁটতে বের হব, কফি খাব, যেন আমরা একে অপরকে নতুন করে খুঁজে পাই। উ। বাইরে রোদের আলো ঝলমল করছিল, কিন্তু আমার কাছে সেটা ছিল কেবল অজুহাত। আমার ভেতরের আলো, উত্তেজনা আর উষ্ণতা তখন পুরোটা আফরিনকে ঘিরেই। সেদিন বিকেলে আমরা বের হলাম একসাথে। রাস্তার ভিড়ের মাঝে, কফিশপের টেবিলে বসে কিংবা পার্কের নির্জন কোণে। প্রতিটা জায়গাতেই মনে হচ্ছিল আমাদের চারপাশের পৃথিবী অদৃশ্য হয়ে যাচ্ছে। শুধু আমি আর আফরিন, আর আমাদের দুজনের ভেতরের আগুন। আফরিন কাপের ধোয়া উড়িয়ে আমাকে তাকিয়ে বলল, তুমি জানো, তোমার সাথে থাকলেই আমার ভেতর অদ্ভুত এক সাহস জাগে, যেন সবকিছু ফেলে শুধু তোমার হাত ধরে ছুটে যাই। উ। আমি তার হাতটা টেবিলের নিচে চেপে ধরলাম। আমার ভেতরও তখন একই কথা বাজছিল, তুমি চাইলে আজই সব ছেড়ে তোমার সাথে চলে যাব। উ। কফি শপ থেকে বের হয়ে আমরা হাঁটছিলাম শহরের ব্যস্ত রাস্তা ধরে। আফরিন হঠাৎ আমার হাত চেপে ধরল, তারপর নিচু গলায় বলল, চলো একটু নির্জন জায়গায় যাই। আমি চাই আজ শুধু তুমি আর আমি থাকি গু। তার চোখে সেই অদ্ভুত দীপ্তি আবারও জ্বলে উঠেছিল। আমার শরীরের ভেতর রক্ত যেন গরম হয়ে উঠল। আমি কোনো কথা না বলে শুধু মাথা নেড়ে রাজি হয়ে গেলাম। আমরা ট্যাক্সি নিয়ে শহরের কোলাহল থেকে অনেক দূরে এক শান্ত জায়গায় চলে গেলাম। সেখানে একটা পুরনো গেস্টহাউস ছিল, জানালার বাইরে ঘন গাছপালা আর চারপাশে গভীর নীরবতা। ভেতরে ঢোকার সাথে সাথে মনে হচ্ছিল, এই দুনিয়ায় শুধু আমরা দুজন ছাড়া আর কেউ নেই। আফরিন দরজা ভেজিয়ে দিল। তারপর ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। চোখে সেই একই চাহনি, যেটা আমাকে প্রথম রাতে পাগল করেছিল। সে ফিসফিস করে বলল, তুমি জানো তো, এই নির্জনতা আমি শুধু তোমার সাথে ভাগ করে নিতে চাই। উ। আমি এক পলকও নষ্ট করলাম না। তাকে টেনে নিলাম বুকে। তার ঠোঁট আমার ঠোঁটে ছুতেই ভেতরটা জ্বলে উঠল। এবার আমাদের চুম্বন দীর্ঘ হল, গভীর হল, আর প্রতিটি মুহূর্তে উত্তেজনা আরও বেড়ে গেল। চারপাশের নীরবতা ভেঙে কেবল আমাদের নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছিল। ঘরের ভেতর বাতাসও যেন থেমে গিয়েছিল, শুধু আমাদের উত্তেজনা গা হয়ে উঠছিল প্রতিটি সেকেন্ডে। আফরিন আমার কানে ফিসফিস করে বলল, আমি চাই না এই রাতের মতো মুহূর্ত শুধু একবার থাকুক। আমি চাই প্রতিদিন প্রতিটি নির্জনতা তোমার সাথেই কাটুক গো। আমি তখন শুধু তার হাত শক্ত করে ধরে বললাম, তাহলে আজ থেকেই আমরা দুজন একে অপরের সবকিছু হয়ে যাই। উ দরজা ভেজানো, জানালা দিয়ে বাইরে গাছের ডাল হাওয়ায় দুলছিল, আর বৃষ্টির টুপটাপ শব্দ নিস্তব্ধতাকে আরও গভীর করে তুলছিল। আমরা দুজনেই দাঁড়িয়েছিলাম মুখোমুখি, কিন্তু একে অপরের দিকে তাকানো মাত্রই মনে হচ্ছিল পুরো পৃথিবী হারিয়ে গেছে। আফরিন ধীরে ধীরে আমার কাছে এগিয়ে এল। তার চোখে সেই অদ্ভুত টান, যেন হাজারো কথা লুকানো। আমাদের মাঝে কোনো কথা হচ্ছিল না, কিন্তু দৃষ্টি বিনিময়েই সবকিছু স্পষ্ট হয়ে উঠছিল। আমি হাত বাড়িয়ে তার চুল সরিয়ে দিলাম মুখ থেকে। আফরিন হালকা কেঁপে উঠল, তারপর মুচকি হেসে আমার বুকে মুখ লুকাল। সেই স্পর্শে শরীরের ভেতর দিয়ে এক ধরনের শিহরণ বয়ে গেল। আমার হাত ধীরে ধীরে তার কোমর জড়িয়ে নিল, আর পরের মুহূর্তেই আমাদের ঠোঁট এক হয়ে গেল। চুম্বন প্রথমে নরম ছিল, কিন্তু দ্রুত তা হয়ে উঠল গভীর আর বেপরোয়া। আমরা যেন প্রতিটি নিঃশ্বাসে একে অপরকে আরও কাছে টানছিলাম। বাইরে বৃষ্টি আরও জোরে পড়ছিল, কিন্তু ঘরের ভেতরে শুধু আমাদের নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছিল। আফরিন ফিসফিস করে বলল, তুমি কি জানো এই মুহূর্তটা আমি কতদিন ধরে কল্পনা করেছি? আমি তার হাত শক্ত করে ধরে বললাম, আজ থেকে তোমার প্রতিটি কল্পনা আমার বাস্তব। উ তার চোখ ভিজে উঠেছিল, কিন্তু তাতেও ছিল এক ধরনের অদ্ভুত দীপ্তি। আমরা একে অপরকে জড়িয়ে ধীরে ধীরে বিছানার দিকে এগোলাম। সেই নির্জন ঘর, মৃদু আলো আর বৃষ্টির সুরের মাঝে আমরা ডুবে গেলাম এক উষ্ণ উত্তেজনায়। প্রতিটি মুহূর্ত যেন আরও গভীর হচ্ছিল। প্রতিটি স্পর্শে শরীর কাঁপছিল, প্রতিটি চাহানিতে লুকানো ছিল এক অদ্ভুত আকাঙ্ক্ষা। সময় থেমে গিয়েছিল, শুধু আমরা দুজন ডুবেছিলাম নিজেদের পৃথিবীতে। ভোর পর্যন্ত সেই নির্জন গেস্টহাউস আমাদের দুজনের সাক্ষী ছিল। এক রাত যেখানে ভালোবাসা আর রোমাঞ্চ এক হয়ে গিয়েছিল। সকালটা ছিল অন্যরকম। জানালা দিয়ে ভেতরে ঢুকে পড়া সূর্যের আলো আমাদের চোখে লাগল। বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু গাছের পাতায় এখনও পানি জমে টুপটাপ ঝরে পড়ছিল। আমি ঘুম ভাঙার আগেই টের পেলাম, আফরিন আমার বুকের উপর মাথা রেখে শুয়ে আছে। তার নিঃশ্বাসের উষ্ণতা এখনও স্পষ্ট অনুভূত হচ্ছিল। এক মুহূর্তের জন্য মনে হল, সমস্ত পৃথিবীর সবচেয়ে শান্ত জায়গা হচ্ছে এই নির্জন ঘর, এই আলিঙ্গন। ধীরে ধীরে আফরিন চোখ খুল। চোখে মুখে এখনও সেই রাতের ক্লান্তি আর উষ্ণতা লেগে আছে। সে কিছুক্ষণ তাকিয়ে রইল আমার দিকে, তারপর হেসে ফিসফিস করে বলল, বিশ্বাস করতে পারছি না, আমরা সত্যিই এমন একটা রাত কাটালাম গ। আমি তার গাল ছুঁয়ে উত্তর দিলাম, এটা কেবল একটা রাত না, আফরিন। এটা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া রাত গে। সে কিছু বলল না, শুধু শক্ত করে আমাকে জড়িয়ে ধরল।
আমার বুক ভিজে উঠল তার অশ্রুতে, কিন্তু তাতে ছিল না কোনো অনুশোচনা, বরং ছিল গভীর ভালোবাসার স্বীকৃতি। আমরা দীর্ঘক্ষণ চুপচাপ একে অপরের পাশে শুয়ে রইলাম। কিন্তু ভেতরে ভেতরে একটা ভয় কাজ করছিল, এখন থেকে আমাদের জীবন কিভাবে চলবে? মানুষের চোখ, সমাজের নিয়ম আর আমাদের নিজেদের দ্বিধা, সবকিছু মিলিয়ে একটা অদ্ভুত চাপ। আফরিন হঠাৎ উঠে জানালার দিকে তাকাল। সে বলল, যদি সময় এখানেই থেমে যেত তবে কত ভালো হতো গু। আমি পেছন থেকে তার হাত ধরে বললাম, সময় হয়তো থেমে যাবে না, কিন্তু আমরা চাইলে এই অনুভূতিকে সারা জীবন বাঁচিয়ে রাখতে পারব গু। সে ঘুরে আমার চোখের দিকে তাকাল। চোখে যেন হাজারো প্রশ্ন, হাজারো উত্তর লুকানো। আমরা আবারও আলিঙ্গনে জড়িয়ে গেলাম, যেন নতুন ভোর আমাদের সম্পর্কের নতুন সূচনা লিখে দিচ্ছে। দুজনের দীর্ঘ আলিঙ্গনের পর অবশেষে আমরা জানালা দিয়ে বাইরে তাকালাম। রোদ উঠেছে, চারপাশে পাখির ডাক শোনা যাচ্ছে। সবকিছু স্বাভাবিক, অথচ আমাদের ভেতরে যেন ঝড় বয়ে যাচ্ছে। আফরিন ধীরে ধীরে পোশাক গুছিয়ে নিল। তার চোখে মুখে এখনও লজ্জার আভা, কিন্তু সেই লজ্জার নিচে ছিল এমন এক মায়া, যা আমাকে আবার তার দিকে টেনে নিচ্ছিল। আমি বললাম, আফরিন, এই রাতটা ভুলে যাওয়ার নয়। কিন্তু সামনে কি হবে সেটা ভেবে আমি ভয় পাচ্ছি গু। সে থমকে দাঁড়াল। কিছুক্ষণ চুপ থেকে ধীরে উত্তর দিল, আমিও ভয় পাচ্ছি। কিন্তু ভয় পেয়ে তো অনুভূতিকে অস্বীকার করা যায় না। তুমি কি সত্যিই আমাকে চাইছ? আমি তার হাত শক্ত করে ধরে বললাম, শুধু চাই না, আমি তোমাকে ছাড়া কিছুই কল্পনা করতে পারি না গি। এই কথাটা শুনে আফরিনের চোখে আবার অশ্রু জমল। সে মাথা নামিয়ে বলল, তাহলে আমিও তোমার পাশে আছি, যাই হোক না কেন। গেস্টহাউসের দরজা খুলে বাইরে বের হওয়ার মুহূর্তে মনে হচ্ছিল চারপাশের সবাই আমাদের গোপনটা জেনে ফেলেছে। পথে হাঁটার সময় আমাদের চোখে চোখ পড়ছিল না, তবুও মাঝে মাঝে হাত একে অপরকে স্পর্শ করছিল, আর সেই ছোঁয়া যেন বুকের ভেতর আবার আগুন জ্বালিয়ে দিচ্ছিল। বাসের জানালার পাশে বসে আমি আফরিনের দিকে তাকালাম। সে আর চোখে আমার দিকে তাকিয়ে মিষ্টি করে হেসে দিল। হাসিটা ছিল সাহসের মতো, যেন বলছে, আমরা শুরু করেছি, এখন শেষও করব একসাথে। গি বাসায় ফেরার পর সবকিছু স্বাভাবিক দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু বুকের ভেতরে এক অদ্ভুত চাপা উত্তেজনা কাজ করছিল। আমি বারবার ফোনের দিকে তাকাচ্ছিলাম, আফরিন কি কোনো মেসেজ পাঠাবে? ঠিক রাত এক শূন্যটার দিকে ফোন ভাইব্রেট করল। স্ক্রিনে ভেসে উঠল তার নাম। মেসেজ ছোট্ট, ঘুম আসছে না, তুমি কি জেগে আছো? আমি দ্রুত লিখে পাঠালাম, হ্যাঁ, তোমার কথা ভেবেই আছি উ। এরপর মেসেজে মেসেজে এক অদ্ভুত খেলা শুরু হল। আফরিন লিখছিল, কাল রাতে তুমি যেভাবে আমাকে কাছে টেনেছিলে, সারাদিন সেই মুহূর্তটা মনে হচ্ছিল উ।
আমার আঙুল কাঁপছিল, কিন্তু আমি থামতে পারছিলাম না। আমিও ভুলতে পারিনি, আফরিন। তোমার চোখের সেই দৃষ্টি এখনও আমার ভেতর কাঁপন ধরাচ্ছে গু। মেসেজের ফাঁকেই দুজনের নিঃশ্বাস যেন ভারী হয়ে উঠছিল, যদিও আমরা দুজন আলাদা ঘরে। হঠাৎ সে লিখল, তুমি যদি এখন আমার সামনে থাকতে গু। আমি জবাব দিলাম, তাহলে আবারও তোমাকে একইভাবে নিজের করে নিতাম গে। ফোনের আলোয় ঘর ভরে উঠছিল, আর সেই আলোয় আমার বুক ধরফর করছিল। আমাদের কথোপকথন রাত বাড়ার সাথে সাথে আরও গভীর হচ্ছিল, যেন আমরা আবার গেস্টহাউসের সেই নির্জন ঘরে ফিরে গেছি। শেষে আফরিন লিখল, কাল দেখা হবে। আমি এক মুহূর্ত দেরি না করে লিখলাম, অবশ্যই, তবে আরও নির্জন কোথাও উ।